সে রেডি হওয়ার পরে আর কারো রেডি হওয়া যাবে না, তাড়াতাড়ি বের হতে হবে। দেখেন চিল্লাবে একটু পরেই, এই যে এখানে চিল্লাবে, এই যে সে রেডি হওয়া মানে পৃথিবীর কেউ আর রেডি হতে পারবে না।
মিমি দরজা খুলো, ওয়াকে যাবো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোমাদের আগে ভাগে রেডি হতে হবে, ওর আগে রেডি হতে হবে।
আবার ডাকো, ডাকো আবার মিমকে,
সে রেডি হওয়ার পরে তাড়াতাড়ি যেতে হবে।
ওয়াকে যাবে তাড়াতাড়ি চলো।
এই যে
মিম বলছে চলো, আসো আসো।
আসো আসো বাচ্চারা, আসো আসো আসো। সাইড করো, সাইড, গাড়ি গাড়ি।
জীবনে এক সাইড।
ওরা হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছে, এই জন্য একটু রেস্ট নিচ্ছে এখানে দুজন বসে থেকে।
দেখো দুজনে তিনজনে আদর নিতে গেছে। বাটার মালাই সরো বের করতে বাটার ফ্রেন্ড,
এখানে বাইরে এত পরিমাণ সাউন্ড হচ্ছিল, এখানকার কিছুই দেওয়া যায়নি, তাই ভয়েস ওভার দিতে হলো। এখানে Jose বালুর ভিতরে গা মাখায় নাকে মুখে বালু লাগায়, তার কালকে কিন্তু শ্যাম্পু করেছে, আজকে আবার করাতে হবে। দেখেন কি অবস্থা। ওর ফ্রেন্ড কিন্তু এরকম করেনি, ছেলেটা বেশি আহ্লাদ হয়ে গেছে। এখানে আমি ওদের দুজনকে একটা ফ্রেমে নেওয়ার চেষ্টা করছিলাম, বাট দুজন দুই দিকে হাঁটে। ভাই একসাথে হাঁটলে কি হয়, কিছুতেই ফ্রেমে আসে না, একজন আসে তো আরেকজন চলে যায়। উফ।
কিছুতেই দুজনে।
ও বাতাস তুমি বলে দিও তারে, সে যেন আমারই থাকে, ভোলে না আমারে। ও বাতাস তুমি বলে দিও তারে,
গরম লাগছে।
সে যেন আমারই থাকে, ভোলে না আমারে, ভোলে না।
হ্যাঁ হ্যাঁ,
ও বাতাস তুমি বলে দিও তারে, সে যেন আমারই থাকে, ভুলে না আমারে। ও বাতাস তুমি বলে দিও তারে, সে যেন আমারই থাকে, ভুলে না আমারে, ভুলে না আমারে।
এটা কি করতেছ? বাটার দৌড় মারলো, দৌড় তো মারতেছে, কত জোরে মার, হাঁটা দৌড় মারতেছে।
ও বাতাস তুমি বলে দিও তারে, সে যেন আমারই থাকে, ভোলে না আমারে। ও বাতাস, তুমি বলে দিও তারে, সে যেন আমারই থাকে, ভোলে না আমারে, ভোলে না আমারে।
ও বাতাস, তুমি বলে দিও তারে, সে যেন আমারই থাকে, ভোলে না।